হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা তো টাইটেল দিয়ে বুঝতে পারতেছেন। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে রাখবেন। আর আজকে যেহেতু ফিজি নিয়ে কথা বলবো, আসলে কি ফিজি আজকে এটা আমার মানে রিকোয়েস্টের ভিডিও না, আমাকে এক দর্শকে তিনি আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই এই বিষয় নিয়ে একটা ভিডিও বানান, ভিডিও বানায় আমাদের দর্শকদের মাঝে উপস্থাপনা করে তুলে ধরেন। আসলে কি সেই ভাইয়ের রিকোয়েস্ট অনুযায়ী আজকে এই ভিডিওটা করানো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন, আর ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসলে কি এই যে আজকে যে টপিক নিয়ে কথা বলবো, যেহেতু ফিজি নিয়ে কথা বলবো, তো যেই ভাই আমাকে রিকোয়েস্ট করছে তার আমি একটু তার পরিচয়টা দিয়ে দিই। সে ভাই আমার সবসময় আমার ইউটিউব চ্যানেল আমার ভিডিওগুলো দেখে, ফেসবুক পেজে আমার ভিডিওগুলো দেখে। সেই ভাইয়ের বাড়িটা হচ্ছে আপনার রাজশাহী চাপাই নবাবগঞ্জে তার হচ্ছে বাড়ি। তো তার রিকোয়েস্ট অনুযায়ী আমাকে সে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করছে, বলতেছে যে ভাই আপনি এই প্রশ্নের একটা মানে প্রশ্ন নিয়ে একটা ভিডিও তৈরি করেন যেন আমাদের বুঝতে মানে অনেক ইজি হয়, সুবিধা, মানে আমরা যেন সবকিছু বুঝতে পারি। তো যাই হোক, আমি একটু দেখবো, তারপর আপনাদের বলবো। আসলে কি প্রথমত প্রশ্ন করছে ভাইয়েতে, ফিজিতে পুনরায় 3 বছর পর কি ভিসা রিনিউ করে দিবে? হ্যাঁ, আমাকে যে ভাই রিকোয়েস্ট করছে যে সে ওখানে 3 বছর কন্ট্রাক্টে যাবে, যাওয়ার পরে কি তার ভিসাটা কি পুনরায় কি রিনিউ করে দিবে কি দিবে না, সেটা অনেকেই জানেন না। যেহেতু ওই ভাই জানতে চাচ্ছেন আমি বলে দিই। আসলে কি আপনি যে কোনো কোম্পানি ফিজিতে যান না কেন 3 বছর ওয়ার্ক পারমিট থাকে। এখন 3 বছর পরে যদি আপনি বলেন যে কোম্পানি আমি থাকবো, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি আপনি ভিসাটা রিনিউ করে দিবে। এখন ওই ভিসাটা রিনিউ করতে দেখা যাচ্ছে আপনি ইমিগ্রেশনের যে ফিটা আছে $665 মতন খরচ হয় ফিজিয়ান ডলার। এই ফিটা কি আসলে কি কোম্পানি দেয় কি দেয় না এটা অনেকে জানেন না, তো এটা আমি বলে দিই, এটা কোম্পানির উপর নির্ভরশীল। যদি কোম্পানি বলে যে না আমরা করে দিব, তো সেক্ষেত্রে কোম্পানি করে দিবে, আর যদি কোম্পানি যদি করে না দেয় তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দিতে হবে। আবার এটার মাঝেও কথা আছে, যদি কোম্পানি যদি সে যদি পুরোটাই না দেয়, দেখা যাচ্ছে 50% আপনি দিলেন, 50% কোম্পানি দিল, তারপর দেখা যাচ্ছে আপনি ভিসা পুনরায় রিনিউ করে দিল। এই হলো তার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমি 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 যে 3 বছর পর ছুটিতে আসবো সেই ক্ষেত্রে কি বিমানের মানে টিকিট কোম্পানি থেকে বহন করবে? তো এটা হচ্ছে তার 2 নাম্বার প্রশ্ন। সেই ভাই আমাকে রিকোয়েস্ট করছে। আসলে কি আপনি যখন একটা কোম্পানির সাথে Bangladesh থেকে যখন এগ্রিমেন্ট করে যাবেন, তো আসলে কি ওই এগ্রিমেন্টের ভিতরে সবকিছু লেখা থাকে আপনাকে কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিবে। এখন যদি আপনি 3 বছর পরে যদি দেশের ছুটিতে আসতে চান সেক্ষেত্রে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোম্পানি আপনার সাথে যদি এগ্রিমেন্টের সাথে যদি চুক্তিবদ্ধ, সে যদি কাগজ কলম যদি লেখা থাকে, সে যদি বলে যে 3 বছর পরে আমি ছুটির আসার একটা টিকিট দিব, দেখা যাচ্ছে আসার একটা টিকিট দিবে সে, তারপরে যাওয়ার টিকিটটা এটা আপনাকে কাটতে হবে। তো এটা কি করতে হয়, এটা দেখা যাচ্ছে কোম্পানির সাথে বসে আপনি এটা সমালোচনা করে তারপরে দেখা যাচ্ছে একটা আপনার টিকিট কাটতে হবে। এখন অনেক কোম্পানি আছে দেয়, অনেক কোম্পানি আছে দেয় না, কিন্তু বেশিরভাগ কোম্পানি ফিজিতে দেয়। তো দেখা যাচ্ছে আপনি আসারটা দিবে কিন্তু যাওয়ারটা আপনার কাটতে হবে, তো সেই সাথে কোম্পানির সাথে মিলে একসাথে টিকিটটা কাটতে হবে আসা যাওয়ার। এই হলো তার 2 নম্বর প্রশ্ন। সে 3 নম্বর প্রশ্নটা কি করছে আমরা এটা একটু দেখে নিই। তো সে 3 নম্বর প্রশ্ন করছে, প্রতি মাসে যে 4 দিন ছুটি থাকে সেক্ষেত্রে কি 4 দিনের বেতন পাওয়া যায়? এখন আপনি যদি ওখানে এক মাস কাজ করেন, সে এক মাসের সাপ্তাহিক হিসাব করতে গেলে 4 দিন পরে, এবং সে বলছে যে এই 4 দিন যদি আমি কাজ করি না করি তো সেক্ষেত্রে কি আমি কি স্যালারিটা পাবো? আসলে কি ফিজিতে যখন আপনি সরকারি যেগুলো ছুটি থাকে, ধরেন সরকারি ছুটি তো আপনার রবিবার দিন, সরকারি ছুটি রবিবার দিন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সেই টাকাটা পাবেন না, কেননা ওটা তো সরকারি ছুটি, ওই দিনটা আপনি কোনো কাজ করেন নাই। যদি ব্যক্তিগত কোম্পানি থেকে যদি কোনো সমস্যার কারণে বন্ধ থাকে, আপনাকে কাজ করতে পারে নাই, তো সেই ক্ষেত্রেও আপনাকে কোম্পানি কোনো স্যালারি দিবে না। যদি গভর্নমেন্ট অনুযায়ী দেখা যায় কোনো দিবস থাকে, দেখা যাচ্ছে আমাদের দেশে তো যেমন ঈদ দুটো ঈদের জন্য আমরা বন্ধ পাই, নানান এই সরকারি ছুটি আছে, সেই ছুটির ক্ষেত্রে আমরা বন্ধ পাই, সেই স্যালারিটা আমরা পাই। ওই দেশে একই সিস্টেম, আপনি শুধু রবিবারে যে মাসে যে 4 দিন ছুটির দিন থাকে এইগুলোর টাকা আপনি পাবেন না, কারণ এটা ওই দেশের সরকারি ছুটি। এটার ক্ষেত্রে যদি কোনো মানে দেশের যদি কোনো দিবস অনুযায়ী যদি সরকারি ছুটি থাকে তো সেই ক্ষেত্রে আপনি ওই দিনের টাকাটা পাবেন, এটা আপনি বেসিক 8 ঘন্টার টাকাটা আপনাকে দিয়ে দিবে। এই হচ্ছে তার 3 নম্বর প্রশ্ন। এখন 4 নম্বর প্রশ্ন হচ্ছে স্যালারি কি প্রতি সপ্তাহে আমার অ্যাকাউন্টে ঢুকে পড়বে? সে বলছে যে তার প্রতি সপ্তাহে কি তার স্যালারি কি তার অ্যাকাউন্টে দিবে? আসলে কি আপনি ফ্রিতে যে কোনো কোম্পানিতে যান না কেন, যাওয়ার পরে আপনার নামে টিন সার্টিফিকেট তারা করে দেয়। টিন সার্টিফিকেট করার পরে তারপর হচ্ছে আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিবে, সেটা হচ্ছে স্যালারি অ্যাকাউন্ট। প্রতি সপ্তাহে আপনার অ্যাকাউন্টে তারা আপনি যে কয় ঘন্টা কাজ করবেন সেই কয় ঘন্টা কাজ অনুযায়ী আপনার যে অ্যামাউন্ট আসে ওই অ্যামাউন্ট আপনার প্রতি সপ্তাহে আপনার অ্যাকাউন্টে স্যালারি অ্যাকাউন্টে তারা ট্রান্সফার করে দিবে। এখন ওখানে স্যালারিটা কি বার দিন দেয় এটা অনেকেই জানেন না। ওখানে সাপ্তাহিক ক্লোজ হয় শুক্রবার দিন, প্রতি শুক্রবার দিন আপনার 2টার পরে কেউ 2টা দেয়, কেউ 11টা দেয়, ওটা এক এক কোম্পানি এক যখন তাদের সুবিধা অনুযায়ী তারা প্রতি সপ্তাহে শুক্রবার দিন আপনাকে স্যালারিটা দিয়ে দিবে। সপ্তাহে আপনি যে কয় ঘন্টা কাজ করবেন ওই কয় ঘন্টা হিসাব করে প্রতি সপ্তাহে আপনাকে শুক্রবার দিন স্যালারিটা দিয়ে দিবে। তো এটা হচ্ছে তার 4 নাম্বার প্রশ্ন। 5 নাম্বার প্রশ্ন সে রিকোয়েস্ট করছে, সর্বনিম্ন কত কত মাস সময় লাগে ফিজি যেতে? এখন কথা হচ্ছে ফিজি যেতে কতদিন সময় লাগে। অনেকেই এজেন্সিরা দেখি বলে যে ভাই 15 দিনে, 1 মাসে, 2 মাসে ফিজিতে যাওয়া যায়। এখন এই ভাই রিকোয়েস্ট করছে সর্বনিম্ন কতদিন কত মাস সময় লাগে ফিজিতে যেতে? তো আসলে কি ফিজিতে যেতে হলে দেখা যাচ্ছে আসলে কি আমাদের মিডল ইস্টে যেভাবে যায় ফিজির প্রসেসিং এইভাবে হয় না। ফিজির প্রসেসিং ক্ষেত্রে একটা লং প্রসেসিং, দেখা যাচ্ছে মিডল ইস্টে একটা ভিসা রেডি করা থাকে, কিন্তু ফিজির ক্ষেত্রে কোনো একটা ভিসা রেডি করা থাকে না। একটা কোম্পানি যখন বলে যে আমার এই ক্যাটাগরিতে 5 জন লোক লাগবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা এজেন্সিকে বলে যে আমার এই ক্যাটাগরির লোক লাগবে, তুমি যদি দিতে পারো তাহলে তাদের কাগজপত্র আমাদের কাছে পাঠাও। তখন দেখা যাচ্ছে সেই কোম্পানির কাছে কাগজপত্র পাঠানোর পরে দেখা যাচ্ছে এটা একটা লং প্রসেসিং। তো আপনার ডকুমেন্ট যদি সবকিছু রেডি থাকে, কোম্পানির ডকুমেন্ট যদি সবকিছু রেডি থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 4 থেকে 5 মাস সর্বোচ্চ সময় লাগে। এটা সর্বনিম্ন সময় 4 থেকে 5 মাস সর্বনিম্ন সময়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 7 মাস, 8 মাস, 1 বছরও লাগে। কেন লাগে? দেখা যাচ্ছে আপনি এখানে কাগজপত্র অনেকগুলো আছে রেডি করা থাকে না। আপনি যদি কাগজপত্র রেডি করা থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিরও কোনো কাগজপত্র রেডি করা থাকে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় লাগে। দেখা যাচ্ছে এক একটা কাগজ আনতে 15 দিন 1 মাস সময় লাগে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে 1 বছর 8 মাস 9 মাস সময় লাগে। কিন্তু সর্বনিম্ন হচ্ছে আপনি 4 থেকে 5 মাস সময় লাগে। এটা হচ্ছে তার 5 নাম্বার প্রশ্ন। 6 নাম্বার প্রশ্ন হচ্ছে সে বলছে সুপার শপে গেলে ওভারটাইম কি পাওয়া যায়? এখন সে বলছে সুপার শপে গেলে কি আমরা কি ওভারটাইম করতে পারবো? আসলে কি ফিজিতে আপনি ওখানে বেশিরভাগই হচ্ছে কি আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন, সুপার শপে করেন, কনস্ট্রাকশন সেক্টর করেন, আপনার গাড়ির লাইনে যেমন বাস ড্রাইভার, যেমন অনেক নানান ধরনের আছে, ওখানে বেশিরভাগ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে ওখানে ফিজিতে ভিসাগুলো বেশি হয়। আর সুপার শপে ভিসা হয় খুবই কম, এগুলো হাতে গোনা একটা দুইটা তিনটা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ভাই রিকোয়েস্ট করছে সুপার শপে কি আমি কি এক্সট্রা ওভারটাইম করতে পারবো? আসলে কি ফিজিতে আপনি বেসিকটাই কাজ হয়, ওভারটাইমে দেখা যাচ্ছে সব কাজের ক্ষেত্রে ওভারটাইম হয় না। যেহেতু ভাই সুপার শপের কথা বলছে তা আমি বলে দিই, আসলে কি সুপার শপে আপনার 8 ঘন্টায় কাজ হয়, বেসিক 8 ঘন্টা কাজ হয়। দেখা যাচ্ছে 8 ঘন্টা পরে সেফটি চেঞ্জ হয়, আপনার বদলে আরেকজন কাজ করবে, এরকম করে 8 ঘন্টা পর পর আপনি সেফটি চেঞ্জ হয়। তো সেই ক্ষেত্রে সুপার শপে গেলে আপনি কোনো ওভারটাইম করতে পারবেন না। যদি আপনি বেসিকটা হিসেব করে যান সেক্ষেত্রে আপনি যেতে পারেন, কিন্তু বেসিকে আপনি যেটা আসবে সেটাই, কিন্তু আপনি এক্সট্রা যে ইনকাম করবেন সেই অপশন এখানে নাই। তো এটা হচ্ছে তার 6 নাম্বার প্রশ্ন। এখন 7 নাম্বার প্রশ্ন হচ্ছে সে বলছে যে 2025 সাল অনুযায়ী সর্বনিম্ন প্রতি ঘন্টা কত ডলার বেতন প্রদান করে থাকে ফিজিয়ান? আসলে কি ফিজিয়ানে আপনার যেহেতু আমাদের বাংলাদেশে এখন তো অনেক সংখ্যা ফিজিয়ান ওখানে কাজ করতেছে, এখন এই ভাই বলছে যে সর্বনিম্ন কত পার ঘন্টা হিসেবে তারা স্যালারিটা দেয়। এখন দেখা যাচ্ছে আপনি যদি এই যে একজন লেবার হিসেবে যান, তো সেই লেবার হিসেবে গেলেও আপনি দেখা যাচ্ছে তাদের একটা ওই কাজের একটা স্কেল থাকতে হয়। এখন দেখা যাচ্ছে আপনি লেবার হিসেবে যদি ওখানে যান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে আপনি পার ঘন্টা হিসেবে দিবে ফিজিয়ান $5.5। এখন আগে ছিল দেখা যায় $5 10 সেন্ট 20 সেন্ট 30 সেন্ট এরকম ছিল এক এক কোম্পানি, কিন্তু এখন বর্তমানে ফিজিয়ান সরকারে একটু আপনার পার ঘন্টার একটু বাড়াই দিছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বনিম্ন আপনি $5.50 পার ঘন্টা হিসেবে দিবে। এখন এটা হচ্ছে হাইও আছে, হাই বলতে আপনি দেখা যায় কোন স্কিলে আপনি যাচ্ছেন ওই স্কিল অনুযায়ী ওখানে বেতনটা ওরা নির্ধারিত করে। আমি আপনাদের এটা বলে দিই, ফিজিতে যে কোনো কোম্পানি, ফিজিয়ান কোম্পানি যেগুলো আছে তারা যদি Bangladesh এ ওয়ার্কার নেয় সেক্ষেত্রে তাদের ইমিগ্রেশন থেকে পারমিশন নিতে হয়। কেননা দেখা যায় কি কি স্কিলের লোক লাগবে, ইমিগ্রেশনের কাছে একটা ছাড়পত্র নিতে হয়। ওই ছাড়পত্র ওখানে লেখা থাকে তার কত কোন কোন ক্যাটাগরিতে সে লোক নিবে, ওই ক্যাটাগরি ইমিগ্রেশন তারা একটা নির্ধারিত স্যালারি নির্ধারিত করে দেয়। তা সর্বনিম্ন হচ্ছে $5.50 ফিজিয়ান ডলার। আর অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে $5 10 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট দেয়, কিন্তু এটা অনেক কোম্পানি ওরা নিজেরাই ইচ্ছাকৃত কম দেয়, কিন্তু সর্বনিম্ন হচ্ছে $5.50। তো এটা হচ্ছে ভাইয়ের 7 নাম্বার প্রশ্ন। এখন আমরা 8 নাম্বার প্রশ্নতে যাই। ওই ভাইয়ের রিকোয়েস্ট করছে, হঠাৎ অসুস্থ হয়ে গেলে আমার চিকিৎসা বাবদ কোম্পানি কি খরচ বহন করবে? এখন দেখা যাচ্ছে কোম্পানির সাথে আপনার একটা চুক্তিবদ্ধ থাকে যে আপনাকে মেডিকেলে যত চিকিৎসা আছে এগুলো আপনাকে কোম্পানি দিবে। আসলে কি কোম্পানির সাথে আপনার চুক্তি হবে কিভাবে, আমি একটা বলে দিই, এটা কাগজ কলমে লেখা থাকে যে কোম্পানি ক্ষেত্রে, কোম্পানি কাজের ক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের একটা মানে দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে চিকিৎসা বাবদ আপনাকে খরচ দিবে। এখন আপনি যদি ব্যক্তিগত সমস্যা থাকে, যদি আপনি নিজে অসুস্থ হয়ে যান ব্যক্তিগতভাবে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোম্পানি আপনাকে ওটা বহন দিবে না। এখন দেখা যাচ্ছে এখানে একটা সুবিধা কি, দেখা যাচ্ছে আপনি যদি নিজে অসুস্থ হন তাহলে সেক্ষেত্রে আপনি ওইদিনকে কাজে যেতে পারলেন না, কাজে যেতে না পারলে দেখা যাচ্ছে আপনি যে হসপিটাল ডাক্তার দেখাচ্ছেন সেখান থেকে যদি একটা আপনার হসপিটালে যেই আপনি যে ডাক্তার দেখাইছেন সেই রিসিপ্টটা যদি এনে কোম্পানি দেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে ওই দিনকার যে আপনি বেসিক যে 8 ঘন্টা ডিউটির টাকাটা তারা দিয়ে দিবে। এখন দেখা যাচ্ছে আপনি কতদিন অসুস্থ, সেই অসুস্থ আপনার ডেটটা লিখে দিবে যে আপনি এতদিন এতদিন বিশ্রাম করতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একদিন যদি হয়, দুই দিন যদি হয়, সেই টাকাটা আপনার ওই ঘন্টা হিসেবে বেসিক যে স্যালারিটা আছে ওটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে প্রতি সপ্তাহে। তো আসলে কি কোম্পানি ক্ষেত্রে যদি আপনার যদি কোনো সমস্যা হয়, কাজের ক্ষেত্রে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে তারা ওটা কোম্পানি চিকিৎসা বহন করবে, কিন্তু আপনি ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কোম্পানি বহন করবে না। এইগুলো তার আপনার 8 নম্বর প্রশ্ন সে রিকোয়েস্ট করছে। তার ভাষা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। সে আমাকে বলছে যে ভাই এই কথাগুলো নিয়ে একটা আপনার ভিডিও তৈরি করেন জানি মানুষ বুঝতে সহজ হয়। তো ওই ভাই রিকোয়েস্ট অনুযায়ী এই ভিডিওটা করানো। এখন আমরা দেখি 9 নম্বর প্রশ্নতে সেই ভাই কি জিজ্ঞেস করছে। আসলে কি 9 নম্বর প্রশ্ন যে ভাই জিজ্ঞেস করছে যে ফিজিতে কি আসলে কি ঘোরাফেরা করলে কোনো সমস্যা হয় কি হয় না? আসলে কি ফিজিতে এরকম দেখা যাচ্ছে ওরা সবাই ছেলে মেয়ে সবাই সমান অধিকার, সবাই কাজ করে। যেহেতু দেখা যাচ্ছে কাজের 5টার পরে তারা বাসায় চলে যায়, কিন্তু বাইরে খুব কম আসে। তো সেই জন্য কি হচ্ছে দেখা যায় রাস্তাঘাট অনেকটাই ফাঁকা থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার চলাফেরা করতে দেখা যায় আপনি একা, আপনার কাছে মনে হবে যে আমি একা যাবো, একা ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো সমস্যা রাস্তাঘাট। আসলে কি ফিজির ক্ষেত্রে এরকম না, ফিজির ক্ষেত্রে কোনো সমস্যা হয় না রাস্তাঘাট চলাফেরা, যেহেতু ওই দেশের সবকিছুই চলাফেরা ফ্রি মতন। কেননা দেখা যাচ্ছে যে ওখানে যদি আপনার পুলিশে যদি আপনাকে ধরে জিজ্ঞেস করে যে আপনার পাসপোর্ট দেন দেন, ওই দেশে কিছুই জিজ্ঞেস করে না, সেম আমাদের Bangladesh এর মতন। কিন্তু চলাফেরা অনেকটাই ওখানে সেফটি, কেননা দেখা যাচ্ছে যে ওই দেশে আইন কানুন সবাই মানে, আইনের সবাই আইন মেনে চলে ওখানে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো সমস্যা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাই হোক, আমার এই চাঁপাই নবাবগঞ্জ ভাইয়ের রিকোয়েস্ট অনুযায়ী এই ভিডিওটা করা, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, যাই হোক ভাইয়া অনেকগুলো আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছে, সেই কারণে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করুন। আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপনার মাঝে তুলে ধরার জন্য। আর সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।